রংপুরে তীব্র খরায় ভূগর্ভস্থ পানির স্তর দিনে দিনে কমতে শুরু করেছে। বিভিন্ন উপজেলায় কমপক্ষে সাত ফিট পানির স্তর নিচে নেমে যাওয়ায় কৃষিতে খরচ বাড়ার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগের শঙ্কা বাড়ছে। আর পানির গভীরতা জানতে মাঠে কাজ শুরু করেছে জনস্বাস্থ্যের উনত্রিশটি টিম। জলবায়ু পরিবর্তনের প্রভাব আগাম ঠেকাতে ভূগর্ভস্থ পানির উপর নির্ভরশীলতা কমিয়ে আনার পরামর্শ বিশেষজ্ঞদের। রংপুর থেকে রফিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে টুম্পা আফরোজের রিপোর্ট।
রংপুরের দক্ষিণ মমিনপুর এলাকার আকমল হোসেন বৈশাখের তপ্ত দুপুরে বেশ কয়েকবার চেষ্টার পর মেশিন চালু হলেও গতি নেই পানির। ঘণ্টাখানিক পরও পানি না ওঠার এমন কষ্ট তাদের নিত্যদিনের। অদূরেই তার ভাই আফজাল হোসেন ডিজেল চালিত শ্যালো মেশিন বসিয়েছেন মাটির সাত ফিট নিচে। তবুও ঠিকঠাক পানি না পাওয়ায় বিভিন্ন ফসলি জমি শুকিয়ে যাচ্ছে, বাড়ছে ব্যয়।
পানি বর্তমান পঁয়ত্রিশ ফিটের নিচে গেছে, তার যার কারণে বারবার স্টার্ট যেতে হচ্ছে আর বারবার বন্ধ হচ্ছে।
মাঝতে পানি হওয়ার পরে একটু লেয়ার বাড়ছিল, বাড়ার পরে আবার কমে গেছে। যতই গভীর করো মানে স্যালো মেশিন দিয়ে পানি তোলা খুব দুষ্কর হয়ে গেছে এখন।
এছাড়াও রংপুরের বদরগঞ্জের সাতটি, মিঠাপুকুরের নয়টি, তারাগঞ্জ ও সদর উপজেলায় দুইটি করে মোট বিশটি উপজেলায় ভূগর্ভস্থ পানির স্তর আশঙ্কাজনকভাবে কমতে শুরু করেছে। এলাকাগুলোতে এবার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ফিটের আগে পানি মিলছে না বলছেন চাষিরা।
এখন মানে সকাল থেকেই মানে স্যালো চলতেছে, সে জমিতে এখনো পানি হইতেছে না।
খরচটা বেশি হচ্ছে, তাতে তাতে চার পাঁচশো কোটি টাকা এমনিতে যাচ্ছে।
ওটা আগে তো উপরে বসা ছিল, এখন পানি একটু গভীরে গেছে। গভীরে যাওয়ার কারণে পাঁচ ফুট নিচে ডাবাই দিছে, দিয়ে তখনই পানি সেচ দিচ্ছে।
পানির স্তর জানতে অনুসন্ধানে নেমেছেন সংশ্লিষ্টরা।
ড্রাই সিজন চলছে, এই ড্রাই সিজনে পানির স্তরটা কোন গভীরতায় গিয়ে হলো স্থিতি অবস্থায় আছে, সেই গভীরতাটাকে আমরা হলো বের করার জন্য, হ্যাঁ জানার জন্য এই এর পদ্ধতিটা চালাচ্ছি যে এখন আমরা কত গভীরতায় গিয়ে আমাদের পানিটা পাবো।
অতিমাত্রায় ভূগর্ভের পানি তোলা, জলবায়ু পরিবর্তনের প্রভাবে কম বৃষ্টিপাত, খরা ও ভূগর্ভস্থ পানি বাষ্পীভূত হওয়ার পরিমাণ বেড়ে যাওয়ায় এ অবস্থার সৃষ্টি হচ্ছে।
যার কারণে পানির রিচার্জ কমে যাচ্ছে, খরা বেশি হয়ে যাচ্ছে, তাপমাত্রার পরিমাণে বেশি হয়ে যাচ্ছে, বৃষ্টিটা ইউনিফর্ম হচ্ছে না। যেমন এবার তাপদাহ শুরুর আগেই আমাদের কিছুদিন বৃষ্টি হয়েছে, এখন টানা এক মাসের মতো হচ্ছে, প্রচণ্ড গরম আর কি। সো এরকম ভেরিয়াস কারণ আছে, ক্লাইমেট চেঞ্জ তো অবশ্যই একটা ইস্যু। এই সকল কারণেই মূলত আসলে পানির লেয়ারটা একটু নিচে নেমে যাচ্ছে।
নদী নালা খনন, নতুন করে জলাধার খনন, বিদ্যমান জলাধারগুলোর পুনর্খনন, কম পানি লাগে এমন ফসলের চাষ এবং ভূগর্ভস্থ পানির কৃত্রিম রিচার্জে জোর দেওয়ার আহ্বান নির্বাহী প্রকৌশলীর।
আমাদের প্রচুর পরিমাণে রিজার্ভার থাকতে হবে, পুকুর থাকতে হবে, নদী নালা খাল বিল এগুলা ড্রেজিং করে এগুলো ভরাট থাকতে হবে, আর এলোমেলোভাবে পানি ব্যবহার করা যাবে না। আর ইরিগেশন পারপাসে আমি সাজেশন করব, গভর্নমেন্টেরও চেতনা ই আছে, টার্গেট আছে, সেটা হচ্ছে যেসব জায়গাতে আমাদের সারফেস ওয়াটার অ্যাভেলেবল আছে ওই সকল জায়গাতে আমরা সারফেস ওয়াটার ব্যবহার করে ইরিগেশনটাকে করব।
ভূপৃষ্ঠের উৎসের ওপর নির্ভরতা বাড়ানোর পাশাপাশি সমন্বিত উদ্যোগ নেয়ার আহ্বান নদী গবেষকদের।
ভূগর্ভস্থ পানির উপর চাপ কমিয়ে এই উপরিতলে পানি ধরে রেখে চাষাবাদ করতে হলে একটা সমন্বিত প্রচেষ্টা আমাদের লাগবে। সেখানে ভূমি মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়, অনেকগুলো মন্ত্রণালয়কে একসাথে করে এই কাজটাকে এগিয়ে নিতে হবে।
দেশজুড়ে খরা পরিস্থিতি সৃষ্টির আগেই কার্যকর উদ্যোগ নেয়ার দাবি পরিবেশবিদদের। News desk, Desh T V.